দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। ভালো খাদ্যবস্তু পেট ভরে, কিন্তু ভালো বই মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে। বুদ্ধিমানরা জরুরি কাজে তাদের সময় ব্যয় করে। হাতের পাঁচ আঙুল সমান হয় না। তুমি যদি মনে করো তুমি পারবে বা পারবে না, দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক। সব কিছু জানা তোমার জন্য আবশ্যক না, কিন্তু যা কিছু বলছো তার সবটুকু সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। তোমাদের মধ্যে সেই উত্তম যে কোরআন শিখে এবং শিক্ষা দেয়। জীবনে কষ্ট পাওয়া খুব দরকার। কষ্ট পেলে মানুষ নিজেকে বদলে ফেলে। একজন ঘুমন্ত ব্যক্তি কখনো আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না। আপনি দুনিয়াতে যতটা ভালোবাসা দেবেন, দুনিয়া আপনাকে তার দ্বিগুণ করে ফিরিয়ে দেবে। ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। জ্ঞানী ব্যক্তি কখনো নিন্দা প্রশংসায় প্রভাবিত হয় না। অহংকারকে পরিহার করুন, কেননা দাম্ভিকতার চিরকাল থাকবে না। সাফল্য সাধারণত পরিশ্রমীদের সহায় হয়, আর ব্যর্থতা সহায়ক হয় অলসদের জন্য। পিতামাতার চেয়ে শ্রেষ্ঠ সম্পদ আর হতে পারে না। আর্থিক সচ্ছলতা বন্ধু আমি, কিন্তু ভালোবাসা আনে না। আলোতে একা হাঁটা অন্ধকারের একজন বন্ধুর সাথে হাঁটা ভালো। সকল বন্ধু বন্ধু হয় না, কিছু বন্ধু করোনা ভাইরাসের মতো নীরব ঘাতক। করোনা ভাইরাস যেমন মানুষের ফুসফুসকে নিস্তেজ করে দেয়, তেমনি বেঈমান মানুষ মানুষের জীবনকে নষ্ট করে দেয়। পৃথিবীটা লবণাক্ত পানির মতো, যতই পান করবে পিপাসা ততই বাড়বে। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। মানুষের দেহ ও মন আত্মার সুষম বিকাশে প্রয়াস হলো শিক্ষা। আপনি নিজেই নিজের মধ্যে সেই পরিবর্তন আনুন যা আপনি সারা বিশ্বে সবার মধ্যে দেখতে চান।
যে মানুষ কখনো ত্রুটি করে না, সে কখনো নতুন কিছু করার চেষ্টাও করে না। সুস্থ দেহের অন্তরে একটি শূন্য তৈরি করার ভালো প্রগতি শিক্ষা। শিক্ষার শিকড়ের স্বাদ তিক্ত হলেও এর প্রদয় ফল মিষ্টি হয়ে থাকে। মানুষের শারীরিক সৌন্দর্যের থেকে তার চিন্তার সৌন্দর্য অনেক বেশি মোহময়, যা সকলকে বশে আনতে পারে। সহনশীলতাই হলো প্রকৃতি শিক্ষার চূড়ান্ত ফল। শিক্ষার মধ্যে নিহিত আছে প্রকৃতির শক্তি, জ্ঞানের মধ্যে লুকিয়ে আছে আলো। তাই শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। একটি মহৎ ব্যক্তির মহানতা অনুধাবন করা যায় তার অধস্তন বা তার থেকে নিম্নমানের ব্যক্তির সাথে তার ব্যবহারের মধ্য দিয়ে। মানুষ নিজেদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করে না বলেই তাদের শিক্ষা সম্পূর্ণ বা পরিপূর্ণ হয় না। অতি দ্রুত বুঝতে চেষ্টা না করাই ভালো, কারণ তাতে অনেক ভুল থেকে যায়। যারা প্রকৃতি জ্ঞানী মানুষ কখনো সুখের অনুসন্ধান করে না। মানুষ যত বেশি ভ্রমণ করে তার জ্ঞানত্ব বেশি বৃদ্ধি পেয়ে থাকে। শিক্ষার প্রথম কাজ হলো কৌতূহলের অবসান ঘটানো ও সভ্যতার রূপায়ণ করা। একজন প্রগতি মানুষ হলো নিঃসন্দেহে এক সম্পদশালী ব্যক্তি। শিক্ষা এমন এক বস্তু যা কেউ কাউকে দিতে পারে না। জিনিস ও শিক্ষিত ব্যক্তি, তিনি প্রকৃতপক্ষে শিক্ষিত। শক্তিশালী সেই জন যিনি আগের সময় নিজে নিয়ন্ত্রণ করে। ব্যর্থতাকে মেনে নেওয়া যায়, কিন্তু চেষ্টা না করে ব্যর্থতাকে কখনোই মানতে পারা যায় না।